নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। জগন্নাথপুর গ্রামের দুরবস্থা ও রাস্তাঘাটের বেহাল পরিস্থিতি নিয়ে Public News Next চ্যানেলের লাগাতার সংবাদ প্রচার নিয়ে টনক নড়ল ধলাইর বিধায়ক নিহার রঞ্জন দাসের। বহু দেরিতে ঘুম ভাঙল তার। বৃহস্পতিবার দলবল নিয়ে জগন্নাথপুর গ্রাম পরিদর্শনে যান ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস। উল্লেখ্য, ধলাইর বিধানসভা সমষ্টির অধীন ভুবনডোর জিপির জগন্নাথপুর গ্রামের রাস্তাঘাট অত্যন্ত বেহাল অবস্থায় পড়ে রয়েছে। এ নিয়ে রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাসের কাছে বারবার আবদার জানালেও কোনো কাজ হয়নি। শেষ পর্যন্ত গত এক সপ্তাহ থেকে তীব্র গণ আন্দোলন গড়ে তুলেছেন জনগণ। রাস্তাঘাট নির্মাণ করা না হলে ভোট বয়কটের ডাকও দিয়েছেন জনগণ। এতে টনক নড়ে বিধায়ক নিহার রঞ্জন দাসের। বৃহস্পতিবার গ্রামটির পরিদর্শন করে অতি সত্বর গ্রামের রাস্তাঘাট নির্মাণ করার প্রতিশ্রুতি দেন বিধায়ক নিহার রঞ্জন দাস। এদিন বিধায়ক নিহার রঞ্জন দাসের সঙ্গে ছিলেন বিজেপির নরসিংপুর মণ্ডল সভাপতি সঞ্জয় কৈরি, নরসিংপুর ব্লকের এপি সভাপতি নির্মল কান্তি দাস, রাজীব রায়, গৌরী সূত্রধর, দিবাকর গোয়ালা প্রমুখ। এদিন জনগণের পক্ষে দিলীপ রিকিয়াসন, নীতিশ নাথ, সুনীল রায়, শ্যামল রায়, মিন্টু দাস, অজিত কুর্মী হুঁশিয়ারি দিয়ে বলেন, প্রতিশ্রুতি মতো বিধায়ক নিহার রঞ্জন দাস সময় মতো রাস্তার কাজ শুরু না করলে ফের তীব্র গণ আন্দোলন গড়ে তুলবেন তারা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
এই রাস্তাটা গিয়া ওই রাস্তার সঙ্গে মিল।
জানি তো। আমরা তো কিছু ডরাই না। আমার চোখের সামনে একটা মানুষ মারা গেছে, আমি দেখছি যে এই জুকের কামড়ে, আমি আর না। আর সত্যি তোমরা এটা জল
তোমরা লাগছো, তোমরা জান বাঁচানি, আর আমরা মরিও যাই কি ডুবিয়া।
না, না, যদি আমরা লিস্ট বানিয়ে দিছি, দুলুদার কাছে, এখন দুলুদার কাছে আছে।
আনা লাগবো নি? আর ওটা দেশ চাও চাই, লুট করা লাগবো নি? হ্যাঁ? ফার্দারও আমি দেখাই দিমু। জেলা পরিষদেও কত মাল মারিয়া খাইলো।
একদম কইছি, ন্যায় ওগু না হইলে দেশো ভোট হইতো না। বিজেপি রসিদ, যেদিন বিজেপির জন্ম, এদিন আমার টাইম রসিদ আছে, কিন্তু চান্দা দিছি। আইজ আমরা রাস্তাঘাট নাই, ঘর বাড়ি নাই, আর সরকারে সব দের, কেনে পাই না? খালি পঞ্চায়েত মেম্বার এই চুরর কারণে আমরা পাই না। 100 বার কইয়ার, হাজার মানুষের সামনে কইয়ার, এই মেম্বার পঞ্চায়েতর কারণে আমরা কিচ্ছু পাই না। তারা গাঁওর ন্যায্য দেখে না নি? সরকারে বানাইছে পঞ্চায়েত মেম্বার, তারা দেখে না নি কার কি অবস্থা আছে? তারা দেখতো, এমএলএ এমপি দেখতো নি? সরকারে দেখতো, সরকারে দেখতো।
ব্যাপারটা হলো রাস্তাটা দেখো আমি কই। এখানে
এই বুথ সেন্টারটা জীবনগ্রাম না
ভুবনধর?
হ্যাঁ, জীবনগ্রাম তো আমরা এই
এই এরিয়াটাও যে আমরা পড়িয়ার জীবনগ্রাম আর ভুবনধর দুই জিপি মিডিল, মিডিল।
MP MLA vote centre হলো আমরা জীবনগ্রাম।
জীবনগ্রাম। আর পঞ্চায়েত বোধহয় ভুবনধর।
পঞ্চায়েত ভুবনধর আর পঞ্চায়েত সেন্টার ওটা।
আর এদিকে তো আরো কইয়া লাভ নাই, একবার ও রবি চক্রবর্তীর বাড়ি পর্যন্ত।
ঠিক আছে, আমরা হঠাৎ গিয়া টাচ হয়ে যাব। হ্যাঁ? রাস্তা গিয়া টাচ হয়ে যাব।
আচ্ছা, এইদিকে এই যেখানে আইছি, হ্যাঁ, আর একটা হইলো আপনার এইদিকে যে পড়ছে, হ্যাঁ। এদিকে যেটা পড়ছে, এখানে দেখুন, এখানে আমি আগে কইছি রাস্তা বানাই দিব, রাস্তা বানাই দিব।
ও, ঠিক আছে।
স্যার, একদম চাপে ভোট দিয়ে তোমার দিকে। ভোটের লাগি চিন্তা করবেন না।
আমি কইলাম, আমরা তো কইলাম।
জিপি, ভুবনধর জিপি, দুইটা জিপির মিডিল যে পোর্শনটা জগন্নাথপুর গ্রাম, এই জিপির রাস্তার বহুত খারাপ। মানে রাস্তা হইছে আগে, আমরা মেইন রাস্তাটা হইছে, আর এই দুইটা যে রাস্তা আসলো, এটা রাস্তাটা হইছিল না। এই রাস্তাটা আমরা এই গ্রামবাসীর ডিমান্ডে আমার ধলাই চক্রের জনপ্রিয় বিধায়ক দাদা নিহার রঞ্জন দাস উপস্থিত হইছেন সরজমিনো। আমরার সঙ্গে আছেন আঞ্চলিক পঞ্চায়েতের সম্মানীয় সভাপতি নির্মলকান্তি দাস মহাশয়, আমরার সঙ্গে আছেন ভারতীয় জনতা পার্টির মহিলা নেত্রী, আমরার কয় নম্বর গ্রুপ দিদি? 7 নম্বর গ্রুপের গ্রুপ সদস্যা গৌরী সূত্রধর মহাশয়া, এই গ্রুপের গ্রুপ সদস্য ভাই দিবাকর গোয়ালা। খারাপ পজিশন, কারেন্ট আচ্ছা যাই হোক হইছে, কারেন্ট ভারতীয় জনতা পার্টির জন্য হইছে। আর আজকে দাদার এই জায়গাত ডাকিয়া তারার দুঃখ যন্ত্রণা কর, আমরা আশা রাখিয়ার দাদা নিজের তহবিল থাকিও কইছইন যে তাইন রাস্তা মেরামত করাইয়া দিব, কিন্তু গাঁও মানুষের সবর ডিমান্ড জনসাধারণ যে তারা পাক্কা সড়ক দেখতে চায়। তো যাই হোক, দাদা আমরার বিধায়ক মহাশয় আজকে কথা দিয়া যাইরা, তাইনও খুব অল্প সময়ের বিধায়ক, আজকে 1 বছরও পুরের না, তাইন আশ্বাস দিয়া যাইরা যে এই রাস্তা তাইন অদ্য যে কোনো ফান্ডের হোক, তাইন এই রাস্তাটা কাজ করাইয়া দিয়া যাইবা। আর গ্রামবাসী এই কথা শুনিয়া আজকে বহুত আনন্দিত হইছে, উৎসাহিত হইছে। আর এখন আমার গৌরী দিও এক কথা কইব, এরপরে দাদাই আপনারা সামনে কিছু কইয়া যাইব।
আমি জীবনগ্রাম জিপির 7 নম্বর ওয়ার্ডের গ্রুপ মেম্বার। মানে এই রাস্তার লাগি আজকে না, বহুত কয়েকবার আমরা আবেদন করছি, তারা তো কেউরে পায় না। যখন কিছু হয় এই এরিয়ার সমস্যা হইলে আমার দিবাকর ভাই ভালো, এখন তো মেম্বার হইছে, আমিও নতুন মেম্বার হইছি। তো তারা যত কিছু সমস্যা হইলে মানে আমার কাছে আবেদন করে, আমি যতটুকু আমার মানে সাধ্য অনুযায়ী আমার সিস্টেম জানা অতটুকু নিয়ে পৌঁছাই, ঠিক আছে। তো অনেকবার কথা হইছে যে এই রাস্তাগুলো বড় বড় রাস্তা হইছে, এই রাস্তার লাগিয়া যখন এখান থেকে আমরা এই বছর ইলেকশনের সময় যখন ওয়ার্কে বাইর হইছি, তখন বুঝতে পারছি আর কি যে এই রাস্তাটা মানে একদিন যখন আইছি, পরের দিন থেকে নখে উখের মধ্যে ব্যথা করে। হ্যাঁ, আর পরের দিন তো কইছি আমি আর এদিকে যাইতাম না, তোমরা ওয়ার্ক করো, আমি না। বলে, কেনে? বলে, এই এত বাজে রাস্তা, না গাড়ি, না ঘোড়া, না কিছু। এরকম করিয়া একদিন আইসলাম গাড়ি নিয়ে বিজয়ের ঘরে, আমি পরের দিন বুঝছি আমার কোমরের ব্যথা ধরি লেগেছে, এরকম অবস্থা। কারণ এখানে মানুষের অসুস্থতা যদি হয়, রাত্রে হঠাৎ কোনো দুর্ঘটনা ঘটে, আমি এটাই আর কি স্যারের কাছে বা আমার দাদার কাছে এটা অনুরোধ রাখবো যে অসুস্থতা ঘটে, এখনো সিরিয়াস রোগী কয়েকজন আছে, ডাক্তারের কাছে নেওয়ার তারার ক্যাপাসিটি নাই, যে গাড়ি একটা ডাকিয়ে আনে বইয়া নিত।
গাড়ি তো ঢুকবার
হ্যাঁ, রাস্তাই নাই। আর যদি ঢুকে, এই যে রাস্তা যে এগুলো যে থেকনা আছে, এগুলো মানে পেশেন্ট এখানে মারা যাইব। আর জলের ও দুইটাই তারার মানে আবেদন, যদি এরকম যেটা হইছে, তুমি হইছে, আমরা খুব খুশি এবার, কিন্তু আমরা এই রাস্তাটা করিয়া দিতা। তখন মানে আমরা এই বছর ওই তো কয়েকদিন আগে আমরা অফিসে ইয়ে দিছি, লিস্ট দিছি, দেওয়ার পর দুই দুইবার আমি লিস্ট দিছি এখানে লিখিয়া, দাদাও আছে, দুলুদাও আছে, আমরা তাইন ব্লক মন্ডলের আমরা এপি সদস্যও তাইন, তাইন কাছে হইছে, ঠিক আছে গৌরী, আমরা মিলিয়া দেখমু কিভাবে। আমি বলছি সর্বপ্রথম এই রাস্তাটা হইতো, পরে গিয়া আমার পিছনে একটা বাঁধ আছে, এনডি, এটা হইতো, এরকম এরকম করে আমি মেনশন করে দিছি, স্কিমের নামগুলা ধরি আমি দিছি, দুই দুইবার করে দিছি কয়েকদিনের আগে। তো এর লেগে মানে আমরা ব্লক মন্ডলের প্রেসিডেন্ট আছেন, কথা দিছেন, আশা রাখি আমি এই দাদার কাজ ভালো, কার্যকলাপ খুব ভালো তান। অল্প টার্মের মধ্যে তাইনের মানে সবের একটা নজর আছে যে কি কাজ করে, আমরাও করি আর কিন্তু আমরাও দেখি আর ভারতীয় জনতা পার্টির মধ্যে যে তাইন টার্ম কিন্তু অল্প পাইছে, বাই ইলেকশনের টার্ম তো বেশি থাকে না, কিন্তু তাইন মানে এই টার্মসের মধ্যে যে কাজগুলা করে, যাতে মানুষের যা বা দান দক্ষিণা করে, এগুলো মানে আমি অন্তঃস্থল থেকে দাদারে আমি শ্রদ্ধা করি। আর
এখানে যিনি আশা দিয়েছেন, তো আপনারা গ্রামবাসী কতটুকু উৎফুল্লিত হয়েছেন যে এই ইলেকশনের আগে এই রাস্তার কাজ?
সবাই খুশি না?
আজকে মাননীয় বিধায়ক আমাদের আশ্বাস, সেই আশ্বাস আমরা সবাই খুশি আছি।
ঠিক আছে, এখন দাদা কইলে।
অসুবিধা হয়েছে। তো আজকে আমরা জীবনগ্রাম জিপির কিছু অংশ এবং ভূমণ্ডল জিপির কিছু অংশ জগন্নাথপুর গ্রামে আমরা উপস্থিত হয়েছি। আমাদের শ্রদ্ধেয় বিধায়ক মহোদয় উপস্থিত আছেন, আমাদের নরসিংপুর ব্লক মণ্ডলের মণ্ডল সভাপতি সঞ্জয় কুরি উপস্থিত আছেন এবং দুই জিপির গ্রুপ সদস্য এবং গ্রুপ সদস্য এখানে উপস্থিত আছেন। আমরা একদম প্র্যাকটিক্যাল ফিল্ডে এসে দেখেছি যে এই গ্রামের মানুষ কত কষ্টে বসবাস করতেছে। কিন্তু কথা হয়েছে, বর্ষা চলে গেছে, এখন শুকনা সিজন এসেছে। তো আমরা বিধায়ক মহোদয় এই মুহূর্তে বলেছেন যে উনি ইলেকশনের ভিতরে কি এক মাসের ভিতরে কাজ ধরার ব্যবস্থা করবেন। তো আমিও আশা দিচ্ছি আপনাদের সবাইকে এবং এই সবের সামনে, যেহেতু আমি এই ব্লকের প্রেসিডেন্ট এবং প্রয়োজনে আমি ভুবনডোর জিপির পালংঘাটের ব্লক প্রেসিডেন্ট যিনি আছেন, উনার সঙ্গে আমি কথা বলবো, যাতে উনি উনার দিক থেকে এই ভুবনডোর এরিয়া যতটুকু এরিয়া পড়ছে ওইখানে আমার গ্রুপ মেম্বারকে কিছু সাহায্য করবেন এবং আমি আমার নরসিংহপুর মণ্ডল থেকে জীবনগ্রাম এরিয়ার যতটুকু এরিয়া পড়ছে ওই জায়গাতে আমি যতটুকু করার করব। এবং আমাদের বিধায়ক মহোদয় হচ্ছেন আমরা জীবনগ্রাম জিপি বলেন আর ভুবনডোর জিপি, উনার সব এরিয়াটাই উনার পড়ছে। তো উনি সর্বাবস্থায় বলেছেন যে যে কোনো উপায়ে আমরা ভুবনডোর এবং জীবনগ্রাম দুটোটা জিপিকে কিভাবে এক জায়গায় সম্মিলিত করে হাট বাজার এবং সবজির ব্যবস্থা করা যায়, উনি ব্যবস্থা করবেন। এবং আমি কথা দিচ্ছি, আমি বিধায়ক মহোদয়ের কথার সঙ্গে একমত। আমিও আমার তহবিল থেকে যে ধরনের এবং ওই যে যে কোনো কাজ করতে হলে এবং আমাদের কিছুটা নিয়ম কানুন আছে, যেমন ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলতে হবে, ঊর্ধ্বতন ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলতে হবে, বলে আমরা এই রাস্তাটাকে কীভাবে পরিকাঠামো তৈরি করতে হয়, ওইভাবে পরিকাঠামো আগে তৈরি করে। আর বিশেষ করে আমি গ্রামবাসীকে এইটি অনুরোধ জানাবো, যেভাবে আজকে আপনারা সবাই জমায়েত হয়েছেন, ঠিক সেইভাবে কাজ ধরার আগে আপনারা যদি রাস্তার ডেভেলপমেন্ট একটা কমিটি গঠন করে, যাতে যেই গ্রামের মানুষের কাজ করুক বা ঠিকাদার কাজ করুক, যাতে রাস্তাঘাটের জমি পেতে কোনো অসুবিধা না হয়, মাটি পেতে অসুবিধা যেমন না হয়, গাড়ি ঘোড়া চলতে হলে ঠেলা রিক্সার গাড়িতে জায়গায় তো বড় গাড়ি চলবে না, তো এইসব অসুবিধা যাতে না হয়, এটা আমি গ্রামবাসীর কাছে অনুরোধ রাখছি, আপনারা সহযোগিতা করবেন বিধায়ক মহোদয়কে। উনি যেভাবে বলেছেন উনি কাজ ধরে দেখাবেন এবং এটার সঙ্গে আমরা নরসিংপুর ব্লক মণ্ডলের প্রেসিডেন্টও সম্মতি আছেন এবং আমি ব্লক প্রেসিডেন্ট হিসাবে কথা দিয়ে দিচ্ছি, আমিও এক মাসের ভিতরে কীভাবে এই কাজটা ধরে এই গ্রামের মানুষের যাতায়াতের ব্যবস্থা করা যায় সেই ব্যবস্থা রাখবো। নমস্কার, ভারত মাতা কি জয়।
বন্ধুরা, আমি প্রথমেই বলবো যে ভারতবর্ষে রাস্তাঘাটের উন্নয়ন যদি হয়ে থাকে, তো এই বিজেপি সরকারের আমলে উন্নয়ন হয়েছে। আমরা গত 10 বছর যদি লক্ষ্য করি, দেখব আসামে, আমাদের ধলাইতে বড় বড় রাস্তা হয়েছে, অনেক লম্বা লম্বা রাস্তা হয়েছে, সিসি ব্লকের রাস্তা হয়েছে। আমাদের নেতা মাননীয় পরিমল শুক্লবৈদ্য মন্ত্রী ছিলেন, বিধায়ক ছিলেন, ওনার সময়ে যথেষ্ট কাজ হয়েছে, এটা মিথ্যা কিছু নাই, কাজ হয়েছে। কিন্তু বড় রাস্তা হওয়ার পরে যে ছোট ছোট যে রাস্তা, কানেক্টিভিটি রাস্তার ডিমান্ড বেড়ে গেছে। আজকে একসাথে সব রাস্তা কমপ্লিট করা সম্ভব না, যার জন্য আমরা বলবো আজকের দিনে অনেক রাস্তা বাকি আছে কাজ, অনেক রাস্তা এই ধলাই বিধানসভা অনেক রাস্তা অনেক কাজ হয়েছে, কিন্তু এরপরে অনেক রাস্তা বাকি আছে।
এই একসাথে তো সবগুলা করা সম্ভব হয়নি। আর এখন আমি বিধায়ক হয়েছি, 1 বছর হয়েছে। এই রাস্তাটা আমি আগেও একবার এসেছি, আমি আগেও একবার এখানে মণ্ডল প্রেসিডেন্ট ছিলেন, ব্লক প্রেসিডেন্ট ছিলেন, তাদেরকে নিয়ে এই রাস্তাটা আমি ভিজিট করেছি, তাদেরকে আশ্বস্ত করেছিলাম যে রাস্তা করব। এবং আজকের দিনে আবার এসেছি। আমি আপনাদের সামনে আমি আশ্বাস দিচ্ছি এবং আমি বলছি, দেখুন, আজকের দিনে জিপি প্রেসিডেন্ট আমাদের, এপি প্রেসিডেন্ট আমাদের, এখানে গ্রুপ মেম্বার আমাদের আছে, আমি বিধায়ক আছি, আমাদের মাননীয় সাংসদ আমাদের দলের। আমি একদম আজকের দিনে আপনাদেরকে একেবারে নিশ্চিতভাবে আশ্বাস দিয়ে যাচ্ছি, গ্যারান্টি দিয়ে যাচ্ছি যে এই রাস্তার কাজ আমরা সবাই মিলে এই রাস্তার কাজ আমরা অতি শীঘ্র ধরাবো। অতি শীঘ্রই আমরা এই রাস্তার কাজ শুরু করব এবং ইমিডিয়েট যেসব জায়গাতে গাড়ি ঘোড়া যেতে অসুবিধা আছে, এটা ইমিডিয়েট আমরা শুরু করব। 1-2 দিনের ভিতরে এই জায়গাটা শুরু করব, প্যাচ আপ কাজ যেটা আছে এটা শুরু করব এবং আমরা এনআরজিএস বা অন্য কোনো ফান্ড থেকেও এই রাস্তার কাজ আমরা করিয়ে দেব। এটা আজকের দিনে আমি বলে যাচ্ছি। আমি আমার যারা আমাদের দলের যারা প্রতিনিধি আছে তাদের পক্ষ থেকে এবং আমার নিজের পক্ষ থেকে বলছি যে এটা আমরা সবাই মিলে করে দেব।
আমাদের যে ছোট একটা পুল আছে,
ওই যে ভোলা বাজার সামনে।
ওইটা গাড়িও আসতে পারে না।